একটা সিনেমায় যখন তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা কাজ করেন, একটা সিনেমার গল্প ভালো হলে, চরিত্রগুলো লেখা ভালো হলে, একজন দারুণ অভিনেতা অভিনেত্রী সেটা বড় পর্দায় ফুটিয়ে তুলতে জাস্ট দারুণ দারুণ অ্যান্ড দারুণ। ওই জন্যই তো আমরা ভালো অভিনেতা অভিনেত্রীদের নিয়ে বেশি কথা বলি যে অ্যাক্টিং কেমন হলো, তারা তাদের জায়গায় তাদের চরিত্রগুলো কতটা ফুটিয়ে তুলতে পারলেন। দেখো সাকিবিয়ান ভাইরা বোনেরা, সোলজার সিনেমা নিয়ে কোনো রকম কোনো অফিসিয়াল আপডেট নেই। আজকে অলরেডি অক্টোবর মাসের 30 বা 29 তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট নেই যে সিনেমাটার শুটিং নাকি শুরু হবে। জানতে পারা যাচ্ছে অক্টোবর মাসের প্রথম উইক থেকে, 5 বা 6 তারিখ থেকে। এখনো পর্যন্ত প্রযোজনা সংস্থা কোনটি বা তারা যে সিনেমাটা আনছে বা কোনো অ্যানাউন্সমেন্ট কিছুই আমরা পাচ্ছি না। কিন্তু সোলজার নিয়ে যেটা এখনো পর্যন্ত চলে যাচ্ছে সেটা হচ্ছে কিছু রিউমার বা কিছু বাজ এবং তার সঙ্গে সঙ্গে সাকিবিয়ানদের তৈরি কিছু ফ্যানমেড পোস্টার্স, সেগুলো নিয়েই কথা বলি। মেহফুজ আহমেদ, বন্ধুরা আমি মেহফুজ আহমেদের অনেক বেশি কাজ দেখেছি আমি এমনটা বলতে পারবো না, তবে প্রহেলিকা সিনেমাটা আমি দেখেছিলাম এবং মেহফুজ আহমেদজির অভিনয় আমার খুব ভালো লেগেছিল। এবং সেই সময় প্রহেলিকার সময় যখন মেহফুজ আহমেদকে বিভিন্ন ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয় যে শাকিব খানের সঙ্গে যদি আপনি ছবি করবার অফার যদি আপনার কাছে আসে তাহলে কি আপনি করবেন, তখন মেহফুজ আহমেদ বলেছেন অবশ্যই আমি শাকিবের সাথে ছবি করতে চাই, কেননা তারা কিন্তু বন্ধু সম এজের দিক থেকে, এবং মেহফুজ আহমেদের অভিনয় কিন্তু আমার ভালো লাগে। তো এখন আবার রিউমার বা বাজ হিসেবে দুটো নাম উঠে আসছে। আমি এই যে তোমাদের ছবিটা দেখিয়ে দিলাম যেখান থেকে আমি পেয়েছি, স্টার সিনে গল্পের তরফ থেকে এটা একটা বাজ যে অপি করিম এবং মেহফুজ আহমেদ তারা দুজন যুক্ত থাকতে পারেন সোলজার সিনেমায়। এই যে আমরা যে রিউমার বা বাজগুলো নিয়ে এত কথা বলি না, আমার কোথাও গিয়ে মনে হয় হ্যাঁ কিছুটা তো বাজ ক্রিয়েট হয়, পাবলিকের মধ্যে থেকেই ক্রিয়েট হয়, এটা ঠিক। তবে আমার মনে হয় কিছু কিছু সময় টিমের ভেতর থেকেও ইনসাইডার আপডেট লিক করে, যেগুলো বাজ রূপে আমাদের সামনে চলে আসে বা রিউমার রূপে। নাহলে তোমরা নিজেরাই বলো না যে মেগাস্টার শাকিব খানের সিনেমার সময় যতগুলো রিউমার বা বাজ আমরা মার্কেটে রটতে দেখি, যদি 100% বাজ বা রিউমার আমরা মার্কেটে থাকতে দেখি, তার মধ্যে 30% বা 40% হলেও মিলে যায়, যায় তো। তো এই বাজটা যদি মিলে যায় আমি খুব হ্যাপি হব, কারণ এর আগে ABM সুমনের নামটা উঠে এসেছে, তিনি নাকি সোলজার সিনেমায় যুক্ত থাকতে পারেন। এছাড়া তানজিন তিশা এবং ঐশীর নাম উঠে এসেছে নায়িকা হিসেবে। এখন আবার আরো দুজনের নাম উঠে আসছে রিউমার হিসেবে, অপি করিম এবং মেহফুজ আহমেদ। তো যদি এনারা প্রত্যেকে থাকেন সোলজার সিনেমায় তাহলে ব্যাপারটা কিন্তু মন্দ হবে না, কোথাও গিয়ে আমার এটা মনে হয়। আর সাকিব ফাহাদের এটা বড় পর্দার প্রথম ছবি, তাই আমি আশা রাখবো তিনি নিজেকেও ভালোভাবে প্রুভ করবেন দর্শকের কাছে যে তিনি একটা ভালো ছবি তৈরি করতে পেরেছেন।
শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। মেগাস্টার SHAKIB KHAN এবং মাহফুজ আহমেদকে যদি একসঙ্গে দেখতে পাই আমরা সোলজারে, এই ব্যাপারটা তোমাদের কাছে কেমন লাগবে সেটাও কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।